নমস্কার, আমি উত্তীয় সেন, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বলছি। তো আজকে আমার স্টুডিওতে একজন বিশিষ্ট ব্যক্তিত্বকে আমি পেয়ে গেছি, Dr. Jayanta Kushari স্যারকে। তো উনি নিজেই ওনার পরিচয় দেবেন এবং পরিচয় বিশেষ আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, এমনিতেই উনি মোটামুটি সবাই ওনাকে চেনেন তো আমাদের এই সাহিত্য শিল্পকলার জগতে।
নমস্কার।
তাও উনি একটু ওনার মুখ থেকে আপনার একটু পরিচয়টা আমি একটু আগে জেনে নিতে চাই।
হ্যাঁ, অধ্যক্ষ সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমি।
তো আজকে আমাদের এই যে বই নিয়ে আমরা আলোচনা করি, তো স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন এটাই যে এই যে উদ্বোধন কার্যালয়ের যে বইগুলি হয়, প্রকাশিত হয়, তো সেই যে বইতে আমরা যে স্বামীজি, রামকৃষ্ণদেব এবং মা সারদার যে বইগুলি আমরা দেখি, তো সেই বইগুলো বর্তমান যুব সমাজের কাছে পাঠ করার প্রয়োজনীয়তাটা কি, এইটা আমার প্রথম প্রশ্ন। এটার বিষয়ে আপনি একটু আমাকে কিছু জানান।
প্রথমেই যদি আসি যে উদ্বোধন শব্দটা, উদ্বোধন মানে আমাদেরকে কিন্তু উদ্বুদ্ধ হতে হবে, আমাদেরকে জাগতে হবে। তো আমরা তাহলে নিশ্চয়ই ঘুমিয়ে আছি, সেই মানুষটার জাগার প্রয়োজন হয় যে ঘুমিয়ে আছে, আর যে জেগে আছে তো তার দরকার নেই। তাই স্বামীজি প্রথম এই যুব সমাজের উদ্দেশ্যেই বলছেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, অর্থাৎ তোমাকে উঠতে হবে, জাগতে হবে এবং যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যে পৌঁছচ্ছ ততক্ষণ তোমায় কিন্তু কাজের মধ্যে থাকতে হবে, অর্থাৎ প্রাপ্য বরান নিবোধত। মূলত মূল্যবোধের শিক্ষা। এই কেন কেন আমরা এখন আমাদের মূল্যবোধ একেবারে তলানিতে চলে গেছে। সেক্ষেত্রে যে প্রকাশিত বইগুলো বা বিভিন্ন সাহিত্যের ওপর, বিভিন্ন দর্শনের ওপর, ঠাকুরমা স্বামীজি আছে, বেদান্ত দর্শন আছে, আরও মহাপুরুষদের জীবনী আছে, বিভিন্ন সেক্টরের এখানে গ্রন্থ প্রকাশ হয়, বিভিন্ন বিষয়ের ওপর গ্রন্থ প্রকাশ হয়। তাহলে সবটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেটা আমাদেরকে জাগিয়ে তোলার পক্ষে, অর্থাৎ আমরা যদি জাগি এবং সেই লক্ষ্যে যদি পৌঁছতে পারি, তাহলে কিন্তু আমাদের যে পুরনো যে আমাদের আমরা কে, আমরা কোথা থেকে এসেছি, কুতস্ম জাত, অর্থাৎ আমরা কোথা থেকে জন্মেছি, আমরা আমাদের লক্ষ্য ঠিক আছে তো, এই লক্ষ্যর ভ্রষ্টটা হব না। যেভাবে আমরা দেখেছি অতীতে দ্রোণাচার্য কিন্তু অর্জুনকে সেই কথাটাই বলেছিলেন যে তোমার লক্ষ্যটা কি, আর সবাই কিন্তু হারিয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু আমরা অর্জুনকে দেখেছিলাম তিনি পাখির চোখ এই কথাটাই বলেছিলেন। তো ঠাকুর এবং মায়ের কথাই আসি, তিনি কিন্তু এই পাখির চোখই করেছিলেন আমাদের একেবারে তাত্ত্বিক এবং যিনি একেবারে যুক্তিনিষ্ঠ মানুষ, যেটা প্রমাণ ছাড়া তিনি বিশ্বাস করতেন না, সেই নরেন দত্তকে, অর্থাৎ স্বামীজির নরেন, মায়ের নরেন। তো সেই পাখির চোখ যে কতটা অভ্যর্থ, অর্থাৎ আমাদের লক্ষ্য মানে ঠাকুর এবং মায়ের যে নির্বাচনটা কত ছিল, তো সেটা আমরা এখন উপলব্ধি করতে পারছি যে এই স্বামীজি রিলেটেড যা কিছু শিক্ষা, অর্থাৎ যুব সমাজের তিনি একজন আদর্শ পথিকৃৎ এবং অগ্রণী পুরুষ, মহামানব, যিনি ভাবি পৃথিবীটাকে তার অন্তর্দৃষ্টি দিয়ে দেখেছিলেন। তো সেই মানুষটা আমাদের যেটা বলছেন সেটা রবীন্দ্রনাথও সেইটাকে সমর্থন করছেন যে আমাদেরকে জানতে হবে, ভারতবর্ষকে জানতে হবে এবং প্রাচ্যের যে শিক্ষা সেটাকে নিতে হবে এবং পাশ্চাত্যের শিক্ষাও নেবে। এবং রবীন্দ্রনাথ যেটা বলছেন, দেবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। তো কোথায় যেন স্বামীজি এই কথাটাই বলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত আদর্শগুলো যেন এক জায়গায় হচ্ছে। তো সেই সমস্তকে কেন্দ্র করেই কিন্তু উদ্বোধন বা রামকৃষ্ণ মিশনের যে প্রকাশনা সংস্থা, তো সেই লক্ষ্যেই এগিয়ে চলেছে। আমরা জানি যে কাতারে কাতারে এই যুব সমাজ আজকে কিন্তু, এটা কিন্তু হুজুগ নয়, এটা একটা পজিটিভ দিক, তারা কিন্তু জানতে যাচ্ছে। আমি স্বামীজির বাড়িতেও যদি লক্ষ্য করি, কত যুবক ছেলে, যুবক যুবতী তারা আসছে মূলত কিন্তু স্বামীজিকে জানার জন্য।
আর স্যার আর একটা প্রশ্ন আছে আমার, তো অত্যন্ত মূল্যবান উত্তর পেলাম, তো যেটা আমাদের দর্শককে সমৃদ্ধ করবে। আরেকটি যে প্রশ্নটি আমি করতে চাই আপনার কাছে, এই যে বর্তমানে দেখুন আমি একটি ইউটিউব চ্যানেল চালাই বাংলার বইঘর বলে, যেখানে আমি সাহিত্য, শিল্পকলা এবং গ্রন্থ পাঠের প্রতি জোর দিই, এবং স্যারেরও একটি ইউটিউব চ্যানেল আছে Dr.Jayanta Kushari নামে, তো সেখানেও স্যার এই ধরনের বিভিন্ন মূল্যবান ইতিহাস বিষয় এবং আমাদের ধর্ম বিষয়ে বিভিন্ন মূল্যবান বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। আমি দর্শকদের বলবো, যারা আমার 3000 যে দর্শক আছেন, আমি সবাইকে বলবো স্যারের চ্যানেলটি অবশ্যই দেখবেন। এখানে অনেক কিছু শিক্ষামূলক বিষয় ভারতবর্ষের ওপর আপনারা অবশ্যই জানতে পারবেন। তো এই ভিডিওগুলি একটু দেখতে থাকবেন। স্যার আরেকটি লাস্ট প্রশ্ন করে আপনার এই আলোচনা সভাটি আমি শেষ করব, যে এই যে আমরা, মানে আমি বলুন, আপনি বলুন, বা আরও অনেকেই দেখছি এখন এই যে আমাদের মধ্যে বই পড়ার টেন্ডেন্সিটাকে জাগ্রত করার জন্য অনেকেই ইউটিউব চ্যানেল করছে বা কাজ করছে, বা আমাদের ভারতীয় শিক্ষা সমৃদ্ধ ধর্মটাকে জানার জন্য যে প্রচেষ্টা চলছে, তো সেইটিকে আপনি এখন কি চোখে দেখছেন বা কিভাবে দেখছেন এই যুব সম্প্রদায় যেটা কাজটা করছে, তো সেটার বিষয়ে আমি একটু জানতে চাই।
অতীতে আমাদের ছিল শ্রুতি, অর্থাৎ বেদ তখন কিন্তু লিখিত আকারে ছিল না, অর্থাৎ গুরু পরম্পরা, শিষ্য পরম্পরায় সেটা ছড়িয়ে যেত, তখন মানুষের মেধা ছিল। আস্তে আস্তে এটা রিফর্ম করছে, আমরা দেখতে পাচ্ছি পুঁথি আকারে বেরোলো আজকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি বই আকারে বেরোচ্ছে, তারপরেই কিন্তু আমরা পাচ্ছি যে এই ডিজিটাল যে জগৎ, অর্থাৎ তার মাধ্যমেও আমরা পাচ্ছি।
আরও হয়তো যত দিন গড়াবে তত কিন্তু আমরা নতুন নতুন প্রযুক্তি পাবো। অর্থাৎ সব কিছুকে বাদ দিলেও কিন্তু এই মুদ্রিত আকারের বইয়ের এখনও কিন্তু বিরাট একটা, কিন্তু আমরা বিভিন্ন বইয়ের দোকানে গেলেও পাবো এবং <coughs> বিশেষ করে বইমেলাতে তাদের যে সমাগম কিংবা বই বিক্রি, সেই জায়গাটা কিন্তু এখনো বোধহয় অক্ষুণ্ণ আছে এবং মানুষ এখনো সেই লক্ষ্যেই এগোচ্ছে।
হুম হুম।
অর্থাৎ পড়াশোনাটাকে মানুষের হ্যাবিটের মধ্যে এটা সহজাত একটা প্রবৃত্তি, সেই প্রবৃত্তিটা হয়তো আমাদের মনে হচ্ছে কোথাও যেন যে মানুষের পড়ার অভ্যাসটা কি চলে গেল। আসলে বিভিন্নভাবে মানুষ পড়ছে, এটা নিয়ে তো অস্বীকার করা যাবে না। ইউটিউব এখানে কিন্তু একটা বিরাট বিরাট ভূমিকা পালন করছে।
বড় ভূমিকা পালন করছে।
অর্থাৎ এখন মানুষ পড়ার থেকে বোধহয় বেশি শোনাটাকে, হ্যাঁ, দৃশ্যমান যেটা হয় সেটা মানুষ আজকে শিশু থেকে বয়স্ক মানুষ পর্যন্ত একজন কেউ রিসাইট করছে, সে কিন্তু শুনতে ভালোবাসছে।
শোনাটাই বেশি। হুম হুম হুম।
চোখের সামনে ছবি টবি, যেটা আমরা বাচ্চাদেরও দেখেছি কার্টুন টার্টুন, কিন্তু সব কিছুকে বাদ দিলেও পড়ার অভ্যেসটা এখনো আছে কিছু মানুষের মধ্যে, কেন বিরাট মানুষের মধ্যে সমাজে।
তো অবশ্যই আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো স্যারকে আমি একটাই অনুরোধ করে ভিডিওটি শেষ করব। স্যার, আমি স্বামী বিবেকানন্দের এমন একটি বাণী দিয়ে আপনি শেষ করুন ভিডিওটা, যেটা আমাদের মতো যুবক সম্প্রদায় যারা এই ধরনের কাজের সাথে যুক্ত তারা যাতে ইন্সপায়ার্ড হতে পারে, এরকম কিছু বাণী দিয়ে আপনি শেষ করুন ভিডিওটা।
হ্যাঁ, স্বামীজির সব থেকে বড় কথা তিনি বলছেন, ছোট্ট করে বলছি যে চালাকি দিয়ে মহৎ কাজ সিদ্ধ হয় না। অর্থাৎ আমাদের কিন্তু মূল্যবোধ সেখানে তিনি জাগাচ্ছেন যে তুমি কিন্তু শর্টকাট মেথডে কিছু একটা বিরাট একটা লক্ষ্যে পৌঁছতে গেলে তোমাকে কিন্তু লেগে থাকতে হবে, সময় দিতে হবে এবং মানুষের কাছে কিন্তু তখনই তোমার বার্তাটা পৌঁছবে।
সময় দিতে হবে। সবাই শুনলেন, এরকম একটি মূল্যবান ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো Jayanta Kushari স্যারের ইউটিউব লিঙ্ক আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো, সবাই গিয়ে সার্চ করবেন এবং চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিত্বদের নিয়ে আসবো, তো তার জন্য সবাই ভালো থাকবেন। নমস্কার, অনেক ধন্যবাদ আমাকে সময় দিয়ে শোনার জন্য।
নমস্কার।